তো আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে হৃৎপিণ্ডের কপাটিকা সম্পর্কে, অর্থাৎ Valve of the heart যেগুলো আছে সেগুলো। তো বিপিএডে যারা পরীক্ষা দিচ্ছে তাদের আসতে পারে, যারা অ্যাডমিশন টেস্ট দিয়েছে তাদের আসতে পারে, নেট এবং সেট এবং এসএসসি যদি হয় এসএসসি আসতে পারে। তো তার জন্য আমরা এখানে দেখো আমি ছবি এঁকেছি, দেখো এখানে রয়েছে অলিন্দ হচ্ছে উপরের যে অপশানগুলো আছে অলিন্দ, অর্থাৎ যেগুলো আছে যে অ্যাট্রিয়াম যেগুলো আছে রাইট অ্যাট্রিয়াম এবং লেফট অ্যাট্রিয়াম। অর্থাৎ আমরা জানি যে হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ, উপরের যে অংশগুলো আছে অ্যাট্রিয়াম বা অলিন্দ এবং নিচের যে প্রকোষ্ঠ আছে লেফট এবং রাইট যে ভেন্ট্রিকল আছে অর্থাৎ নিলয়, এইগুলো আমাদের আগে জানা উচিত। তো তারপরে প্রথমে যেটা জানবো সেটা হচ্ছে গিয়ে দ্বিপত্র কপাটিকা। দ্বিপত্র কপাটিকাকে বাংলায় বলা হচ্ছে দ্বিপত্র, কিন্তু ইংলিশে কী বলা হচ্ছে? ইংলিশে বলা হচ্ছে বাইকাসপিড অর্থাৎ মিট্রাল ভালভ। দেখো এখানে যেটা রয়েছে বাম অলিন্দ এবং নিলয়ের সংযোগে, এই যে বাম অলিন্দ আছে এবং নিলয় যেটা আছে, নিলয়ের সংযোগ স্থলে অবস্থিত হচ্ছে গিয়ে বাইকাসপিড অর্থাৎ মিট্রাল ভালভ। হ্যাঁ, অর্থাৎ কি বলছে, বাম অলিন্দ থেকে রক্তকে বাম নিলয়ে প্রবেশ করতে দেয়, কিন্তু নিলয় থেকে রক্তকে অলিন্দে ফিরিয়ে যেতে দেয় না। তবে আমরা সহজেই বলতে পারি যদি শর্ট কোশ্চেনে আসে যে বাইকাসপিড বা দ্বিপত্র কপাটিকা বা মিট্রাল ভালভ কোথায় থাকে, বাই অর্থাৎ বাঁ দিকে, অর্থাৎ নিলয় এবং অলিন্দ যেটা আছে অলিন্দ উপরে এবং নিলয় হচ্ছে নিচে, তার মাঝখানে যে কপাটিকাটা আছে, যে কপাটিকা আছে সেই কপাটিকাকে আমরা কি বলবো? দ্বিপত্র কপাটিকা। এবার হচ্ছে ট্রাইকাসপিড হচ্ছে গিয়ে, ট্রাইকাসপিড কোথায় থাকবে? ট্রাইকাসপিড থাকবে ডান দিকে। দেখো এখানে কি আছে যে ডান অলিন্দ আছে, ডান অলিন্দ আছে এবং নিলয় আছে, ডান দিকেই ডান অলিন্দ এবং ডান নিলয়ের সংযোগস্থলে অবস্থিত হচ্ছে গিয়ে দ্বিপত্র কপাটিকা বা ট্রাইকাসপিড ভালভ। এবার ডান অলিন্দ থেকে ডান নিলয়ে রক্ত প্রবেশ করতে দেয়, কী করে? ডান অলিন্দ থেকে রক্ত কিন্তু ডান নিলয়ে প্রবেশ করতে দেয়, কিন্তু নিলয় থেকে রক্তকে কী করবে? অলিন্দে ফিরতে বাধা দেয়। এবার আমরা জানবো সেটা হচ্ছে কি সেমিলুনার ভালভ অর্থাৎ অর্ধচন্দ্রাকার কপাটিকা, যেটা রয়েছে কি অ্যাওর্টিক ভালভ এবং পালমোনারি কপাটিকা, তো পালমোনারি ভালভ বলা হয়। তো দেখে নাও এখানে যে বাম নিলয় এবং মহাধমনীর সংযোগস্থলে যেটি রয়েছে বাম নিলয়, এই যে বাম সাইডে রয়েছে বাম নিলয় যেটা রয়েছে এবং মহাধমনী যেটা রয়েছে সেখানে কি রয়েছে? সেখানে হচ্ছে গিয়ে রয়েছে অ্যাওর্টিক ভালভ। তোমরা দেখে নাও এই যে অ্যাওর্টিক ভালভ কোথায় দেখতে পাওয়া যায়, তাহলে আমরা বুঝতে পারলাম যে বাম নিলয় এবং মহাধমনীর সংযোগস্থলে হচ্ছে গিয়ে অ্যাওর্টিক ভালভ রয়েছে এবং পালমোনারি কপাটিকা অর্থাৎ পালমোনারি ভালভ কোথায় রয়েছে? বলেছে ডান নিলয়, এই যে ডান সাইড আছে ডান নিলয় আছে নিলয় এবং যে ফুসফুসীয় ধমনীর সংযোগস্থলে রয়েছে এখানে হচ্ছে গিয়ে যে অর্ধচন্দ্রাকার কপাটিকা দেখা যাচ্ছে সেটাকে বলা হচ্ছে পালমোনারি কপাটিকা বা পালমোনারি ভালভ। এই কপাটিকা দুটি রক্তকে যথাক্রমে বাম নিলয় থেকে মহাধমনীতে, তাহলে এখানে দেখো বাম নিলয় থেকে কী করছে মহাধমনীতে, কে পাঠাচ্ছে? যেটা হচ্ছে কি অ্যাওর্টিক ভালভ বাম নিলয় থেকে মহাধমনীতে পাঠাচ্ছে এবং ডান নিলয় থেকে ফুসফুস ধমনীতে প্রবেশ করতে কে সাহায্য করছে? কে এখানে যে আরেকটা যেটা রয়েছে পালমোনারি ভালভ, সেটা সাহায্য করছে যে এই রক্তকে প্রবেশ করতে। এবার আমরা শিখব হৃৎপিণ্ডের সঙ্গে যুক্ত বিভিন্ন রক্তবাহ, অর্থাৎ blood vessel attach with heart. দেখো প্রথমে রয়েছে ঊর্ধ্ব মহাশিরা। তো এখানে দেখো এখানে উপরে রয়েছে ঊর্ধ্ব মহাশিরা। দেখো ডান অলিন্দের উপরের দিকে যুক্ত রয়েছে ঊর্ধ্ব মহাশিরা। দেহের ঊর্ধ্বভাগের কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত এর মাধ্যমে হৃৎপিণ্ডের ডান অলিন্দে প্রবেশ করে। তাহলে কী করব, উপর থেকে যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত রয়েছে, দেখো এই রঙটা কিন্তু আলাদা, আর অক্সিজেন থাকলে ব্লাড যে কালার রয়েছে সেটা হবে। তাহলে কী করছে, বলেছে যে দেহের ঊর্ধ্বভাগে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত এর মাধ্যমে হৃৎপিণ্ডের ডান অলিন্দে প্রবেশ করে। নেক্সট হচ্ছে কি নিম্ন মহাশিরা। কি বলেছে, ডান অলিন্দের নিচের দিকে যুক্ত রয়েছে এটি, দেহের নিম্নভাগ থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত এর মাধ্যমে হৃৎপিণ্ডের ডান অলিন্দে প্রবেশ করে। তার মানে বুঝলাম ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা যেগুলো রয়েছে তার মাধ্যমে কী করে যে ঊর্ধ্ব অংশ থেকে ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন অংশ থেকে নিম্ন মহাশিরা যেটা রয়েছে সেটা কী করে কার্বন ডাইঅক্সাইড রক্ত সেটা কী করে যেটা হচ্ছে গিয়ে ডান অলিন্দে প্রবেশ করে। তাহলে এটা ক্লিয়ার হয়ে গেল যে সুপিরিয়র ভেনেকাভা বা ঊর্ধ্ব মহাশিরা এবং ইনফেরিয়র ভেনেকাভা বা নিম্ন মহাশিরা যেগুলো রয়েছে তার মাধ্যমে দেহের যে বিভিন্ন অংশ রয়েছে দেহের ঊর্ধ্বভাগ থেকে এবং নিচের যে অংশ অর্থাৎ নিম্নভাগ থেকে কার্বন ডাইঅক্সাইড রক্ত কী করবে, ডান অলিন্দে প্রবেশ করবে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে মহাধমনী, যাকে বলা হচ্ছে অ্যাওটা। কী কাজ, যে হৃৎপিণ্ডের বাম নিলয় থেকে যে অক্সিজেনযুক্ত রক্ত আছে, অক্সিজেনযুক্ত রক্ত সারা দেহে ছড়িয়ে দেয়। তাহলে অ্যাওটার কাজ কি, বা মহাধমনী বা অ্যাওটার কাজ হচ্ছে গিয়ে হৃৎপিণ্ডের বাম নিলয় থেকে কী করবে, অক্সিজেনযুক্ত রক্ত সারা দেহে ছড়িয়ে দেবে। আজকে আমরা এটুকু আলোচনা করবো, তারপরে আমরা heart সম্পর্কে আরও বেশি ডিটেলসে পড়বো, যেমন রয়েছে এসএ নোড, হ্যাঁ, এইগুলো আমরা পরে আলোচনা করব।